আজকে আমাদের বাড়িতে আইবুড়ো ভাত দেবো। তা পাশের বাড়ি যে এখানে গিয়েছিলাম শান্তি আশীর্বাদে, তো সেই মেয়েটাকে ডেকে আজকে মানে খাওয়া দাওয়ার আয়োজন করছি, যেটাকে বলে আইবুড়ো ভাত। তা <clears throat> Malkangiri থেকে মেজো বন্ডি ছোটো বন্ডি ওরা আসবে, তা সব যারা মিশে একটু আয়োজন করছি। এই আমাদের বাড়িতে এখনও হয় না, এটা ফার্স্ট টাইম করছি। তা সবাই বলে বললাম যে চলো তাহলে দিয়ে আইবুড়ো ভাত, ওকে ডেকে একটু, ওর বোনটুনটাও আছে। তা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে দেখবে যে গ্রামে কিভাবে আইবুড়ো ভাত দিচ্ছে, মানে দেয় সেটা। কি মাছ?
আজকে আর হত সাইজ নাই, খালি খালি
খালি খালি মাছ। তাই এই জ্যান্ত মাছ না বরফ? বরফে এ মাছকে বরফের মাছ তুমি আনলে কি করে?
জান তো কে বলেছে?
হ্যাঁ, ইস, এত সুন্দর জ্যান্ত মাছ তেলাপিয়া থাকতে।
হ্যাঁ রে, কি করা যাবে? কালকে ধরে ফ্রিজে রাখছিলাম boudi.
হ্যাঁ, ফ্রিজটা ধরে উঠে নিয়ে এসে তাই।
হ্যাঁ হ্যাঁ, ডিপ ফ্রিজ আছে বাড়ি।
হ্যাঁ
কালকে এক পুকুরে ধরে ফ্রিজে রাখছিলাম, তাই
হ্যাঁ,
ওটা কি হলো? বরফের মাছ হলো না, এটা জ্যান্ত মাছ হয়ে গেল।
জ্যান্ত মাছ হয়ে গেছে।
ফ্রিজের মাছ না ওটা।
ওটা ফ্রিজের মাছ, ওটা ফ্রিজের মাছ।
এক ঘন্টা মাছ থাকলেও বরফের মাছ হয়।
না আয় নিয়ে আয়। এই তেলাপিয়া মাছ রাখা হয়েছে এই মাত্র। তার আগে নিয়ে এসেছে সন্টুর বাবা, মানে আমার বরমশাই নিয়ে আসছে যে মাছ, ছোট ছোট মাছ, ড্যামের মাছ এগুলো, থুড়ে মাছ, গুইতে মাছ, চালা মাছ, মায়া চালা, আর এই যে মাংস দেখো। তা তিন প্রকার রয়েছে আজকে। এগুলো কাটাকুটি ধোয়া দিয়ে করা লাগবে। আর নিকিতা দিকে পেঁয়াজ রসুন ছুলতেছিল। এই যে এই চুলোয়, নতুন চুলোয় দেখো রান্না হচ্ছে সেমিয়া এই যে। আর ওই পাশে মন্দিরে অন্নভোগ রান্না করে যাচ্ছে কাকিমা। কয়টা চুলো দেখো আজকে। এই পাশে নিকিতা এই যে মাংস রান্না করছে, আরে ধুমা ধুমা। হ্যাঁ, আর আর এই পাশে দেখো আরেক মা আসছে, এই যে মাছ ভাজছে চুলোয়। টোটাল চারটে হচ্ছে, চারটে চুলোয় রান্না হচ্ছে আজকে। হ্যাঁ হ্যাঁ, কারণ সাড়ে বারোটার বেশি গেছে, প্রায় একটা বাজতে গেল। আর এইদিকে দেখো দুই চিল্লার পার্টি মাছ ভাজা খাচ্ছে বসে বসে। বাবা, মাছ ভাজা খাচ্ছ তুমি? মাখন গৃহেতে চলে এসো, সবাই মিলে চলে আসছে না এক কিসের জন্য? দিদির দিদির এমা কাটা কাটা রয়েছে দেখিস। হ্যাঁ, দুই ভাইতে চেয়ারে বসে মাছ ভাজা খাচ্ছে। এদিকে পিসি স্নান করে উঠলো এই মাত্র। দেখো কত কি রান্না বান্না, সকাল থেকে আমাদের রান্না বান্নার চাপ। এইটা হচ্ছে দেখো সেমিয়া, দই বেগুন, মুগ ডাল, আলুর দম, সিমের চপ, বেগুনের চপ, কুঁদরি ভাজা, আলু ভাজা, তারপর কপি ভাজা। এই যে মাছ ভাজা রয়েছে দেখো, থালে সাজানো হয়ে গেছে। এখনো নিরামিষ কিছু পড়েনি। এটা মাংস, এটা মাছ, মাছের ঝোল আর কি, মাছের মাথা। এই দেখো পুরোপুরি সবকিছু এই যে গোছানো হয়ে গেছে, থাল সাজানো হয়ে গেছে আমাদের। কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ দিলে ভালো তো, টমেটো, কাঁচা টমেটো, পেঁয়াজ, তাহলে যায় পুরো ডেকোরেশনটা হয়ে যাবে। মেয়ে চলে আসতেছে।
বাস্ত্রী সাজাইছে নিকিতা, এই যে সাজা টাজা নিয়ে আসছে ঘরে, রান্নাঘরে। আমরা সব শাশুড়ি না, জামাই আসে সবাই শাশুড়ি হয়ে গেছে, ধূপ দ্বীপ জ্বালানো হয়ে গেছে।
বাবু আয় দিদির সাথে বসতে।
রাখো, আসল পাতাবো না পরে পাতাবো?
সায়ন বসে তোর পাশে, সায়ন দিব্যান ভাইরা।
এই তুইও ঠিক থাকিস, তোর ওরকম দিয়ে দেবো। আর যদি কেরুর দেখে যাস তা তোর দেই।
হুম, ওই
তারপরে আবার দেহে গেলি এখন আর আইবুড়ো ভাত কেউ খাবে না, এমনি পছন্দ পছন্দ করে দিলি তো তোর বাবারা মারা দেবে।
আস্তে আস্তে দিয়ে দাও না, একই ভালো দেখানো যাবে। হয়ে গেছে, রাখো।
তাই
বাড়িতে কভার আসবে না, যতগুলো বটেন
সারাদিন এখন তো বসে।
তুই এটা আসন বয়। এই তোর মা ডাক দিছিস? বাস এ পড়লো।
এবার ডাল দাও, কিরম দিচ্ছে?
হুম, ওই পাশে পাশে দিয়ে এই যে গাদাগাদি দাও না, ভালো দেখাবে, ফাঁকা রয়েছে।
এরমটা খাবো ওরে। মা, মা, এরমটা খাবো।
ও ওই সাইড দিয়ে দেখাও যাবে না।
কি মেয়ে সানা, এই সানাকে কি কয় তাই শোনো, কয় আমার ঠাকুর আইছে।
লাগছে কাকু।
দাও, তারপরে আমি দেবো।
ফাইনালি সব সাজানো হয়ে গেছে। এই দেখো আমরা মেয়ের আইবুড়ো ভাত দিচ্ছি না,
এ ভাই এবার করবি করবি। ওদিকে সরা, ওদের মোবাইলটা সরা।
বোনের একটু ভালো করে উঠাও মুখটা।
আমরা সবাই মিলে দেখো পিকচার উঠছে থাম্বনেলের জন্য, সবাই গোল হয়ে বসে রয়েছি। এখনো মেয়েকে আশীর্বাদ হবে, ওকে আশীর্বাদ করে তারপর ওকে খাইয়ে দেবো।
না দাও দাও দিয়ে ফটাফট
আগে তিলক দাও,
লঙ্কা লঙ্কা
ছিল কই?
এই যে তিলক গুলো আছে দেখো এখানে।
চপ
কাকিমা বলো দাও,
ও আবারটা কি বেশি কলা খাচ্ছে, নাক নাক বেশি কলা খাচ্ছে।
ভালো থাকো মা, ভালো করে সংসার করো, বাবার ভালো মন্দ রান্না দিয়ে শ্বশুর শাশুড়ির যত্ন করো।
দাঁড়া দাঁড়া ধরো, তুমি দাও, তারপর তুমি দিয়ে নেবো। আমি
মিষ্টি অল্প অল্প তো মুখে দাও, নাহলে ও খাইতে পারবে, ভাত খেতে পারবে না মিষ্টি।
তোরে কইছি বা বসতে কইছি।
না।
ধরো। তা আমার ভিডিও কেন করবে তাইলে?
যার ফিল্ম করছে কি না, এই যে এক পায়ে অনেক কি করবো আমি,
কি হয়েছে? দাদা পানি দিছে। হ্যাঁ, এই মোবাইলটা দিয়েও তো লাগাতে পারো।
উঠাচ্ছে না, ফোন লাগাইছিলাম।
আমার মোবাইলটা কোন জায়গা সেটা তো দেখি।
এই আরে এতগুলো শাশুড়ি জামাই ভয় পাবে না তো?
কি করবি?
দেখো এতগুলো শাশুড়ি দিতে জামাই ভয় পাবে না তো?
এই
এ বাবা, এই এ বাবা ভালো থাকো।
এই শুধু আমি এরকমটা খাবো।
কেরমটা খাবো? সেমিয়া ওই কোথায় ঠাম্মা রয়েছে, ওই পাশে যাও কাকিমা।
খা খাও। আমাদের দেশে। হ্যাঁ, কোথায় গেছো তো?
তা এসে খাও।
কয়টা বাজে গেছে?
হ্যাঁ, ও আমার গোটা খাবারের নেশা ওঠায় না।
নে বয় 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 বয়।
ওটুকুনি তো সারা হইল।
টোটাল চোদ্দ ভাগে রান্না হয়েছে।
তাহলেই ভালো হবে। সকাল সকাল কালকে মাছতে সকাল সকাল
নিরামিষ কাকিমা রাঁধছে পাঁচ প্রকার, মেজমুন্ডি রাঁধছে চার প্রকারের, খালি ভাজাভুজি চপ চপ আর ছয় প্রকার, সেমিয়াও রান্না হয়েছে।
এই ছয় প্রকার।
আর আমি আর নিকিতা মাছ মাংস আর মাছ ভাজা। টোটাল হয়েছে চোদ্দ প্রকারের রান্না। তা চোদ্দ প্রকারের তো খাওয়া যাচ্ছে না, তা অনেক কিছু রয়েছে, তার মাঝখান থেকে যেটা ভালো লাগছে সেটাই খাচ্ছি। আর বাস্তবিকে অনেক কিছু দেওয়া হয় নাই, নিরামিষই শুক্তো, তারপর হচ্ছে ফুলকপি ডাঁটি চচ্চড়ি, অনেক কিছু ভাবছি অত তিতে কেন দেবো, তা থাক তিতে তিতে দিইনি, অনেক কিছু বেছে বেছে ভালো ভালো জিনিসগুলোই দিয়েছিলাম।
ও সে চচ্চড়িও আনেনি।
এখন আমরা খাচ্ছি, কটা বাজবে না, ওই দেখো আড়াইটা, এই সাড়ে তিনটে, ওরে বাবা রে, খাইয়ে উঠতে উঠতে চারটে।
আড়াইটে সাড়ে তিনটে।
দুপুরে খাওয়া দাওয়া করে বিকেলে কাজকর্ম সেরে আবার রাত্রির জন্য রান্না বান্না যোগ দিচ্ছি। তা গাছে হয়েছে লাউ, ওই লাউ পাড়বে বলে হ্যাঁ কোটা বানাচ্ছে এখানে, মানে গাছে উপরে উঠে গেছে আর কি। এই যে যে দেখছো না এই গাছটা, মানে কাঁঠাল গাছ, কাঁঠাল গাছে উঠে গেছে। আর আমি যাচ্ছি চুই ঝাল নিতে, আমাদের কাছে চুই ঝাল হয়েছে দেখবে কতটুকু। এই যাচ্ছে আমাদের বাড়ি চুই ঝাল গাছ। তা এখান থেকে একটা ডাল কেটে নেবো, কারণ মাংস দিয়ে রান্না করবো তো, তাই ভাবছি একটু চুই ঝাল নিয়ে নিই। কোনটা নেবো, এত ছোটো গাছ মায়াও লাগে, নিচের থেকেই নেবো। এই ডাল ডাল ছোটো ছোটো তাই নিয়ে নিই, কারণ মোটা হয়নি। আর গাছটা দেখছো কতটুকু ছোট্ট। এই গোড়া থেকেই দুটো ডাল ভেঙে নিচ্ছি, এই কটা নিয়ে নিয়েছি। এই যে দুপুরের মাংস রয়েছে, আর এদিকে আবার চুই ঝাল দিয়ে মাংস রান্না করেছি। এইটে সবাই বসে গেছে দেখো খাইতে রাত্রে আবার। এই যে খাওয়া দাওয়ার পরে দেখো সন্টু ঘুমিয়েছে, ওর এই যে চুল কাটছিল তাই ক্যান্ডিড পাউডার দিয়ে দিয়েছি, তো প্যান্টে তো লাগিয়ে রয়েছে দেখো, যে বিছনায় রয়েছে লাগানো। তা ওর পাতলে জ্বলে যাচ্ছে, তার বাবা যে তেল জল দিয়ে দিচ্ছে পাতলে।
গরম বেরোচ্ছে দেখো কিরকম আগুনের মতো।
সারাদিন তো কি করবে, সারাদিন যদি একটু চুপ থাকে জানো, রোদ্দুর নাই দিন নাই, সারাটা দুপুর ঘুমায়ও না, আর এই চুল মানে খালি দৌড়োদৌড়ি হুড়োহুড়ি করতে থাকে। আর মশারির উপর দিয়ে একটা ই দিয়ে দিচ্ছে সিধা গামছা, ঠান্ডা লাগছে বলে মশারিতে যেতে হেলা না আসে, তাই মশারির উপরে দিয়ে দিয়েছি। তা আজকের মতন ব্লগটি এই পর্যন্ত থাক, কালকে আবার দেখা হবে। গুড নাইট সবাই মিলে।